উনি বিগত আঠারো সালে আমরা জীবনে বাজিয়ে রেখে ওনাকে এমপি বানিয়েছিলাম, কিন্তু উনি এমপি হওয়ার পরে দলীয় নেতাকর্মীকে কিন্তু উনি কিন্তু ওনার পাশে ঠাঁই দেয় নাই। এমপি হওয়ার পরে উনি কিন্তু বিএনপিটাকে আজকে ভেঙে খান খান করে দিয়েছে। তিন থানার bnp আজকে তিন ভাগে বিভক্ত।
bholahat নাচোল গোমস্তাপুরের সাধারণ মানুষ আওয়ামী লীগের হাতে যে নির্যাতিত হয়েছিল, যে অবঞ্চিত হয়েছিল, সে এখন পর্যন্ত সে ঘুরে দেখায়নি এবং এখন পর্যন্ত কোনো সতেরো বছরে একটা ফুটেজ দেখাতে পারবে না যে আমি কোনো আন্দোলন করেছি নাচলে গোমস্তাপুরে ভোলাহাটে। এবং তাকে প্রত্যাহার করে আমাদের আরো কয়েকজন ক্যান্ডিডেট আছে, আমাদের ইঞ্জিনিয়ার মাসুদ আছে, সুচি আছে, সেন্টু ভাই আছে, তুহিন আছে, তারেক আছে, অনেক ক্যান্ডিডেট আছে, তাদেরকে কেন্দ্র যোগ্য যাকে মনে করবে তাকেই নমিনেশন দিয়ে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা তাহলে সিটটি দখল করতে পারবো, নাহলে আমরা সিট হারিয়ে ফেলবো।
নমিনেশন পেয়েছেন এমপির, কিন্তু এমপির নমিনেশন পেয়ে ওনাকে আগে সব থেকে বড় কথা ছিল তিন থানার লোককে ওনার ঠিক করা, কোনো কোনো লোককে এ পর্যন্ত ঠিক করে নাই। বিএনপির কোনো প্রার্থীকে বা কোনো আপনার জনগণকে যে যে মেন মেন নেতাগুলা, সে নেতাগুলা কোনো ঠিক করে নাই। এ কারণে এনাকে আমরা নেতা বলে গণ্য মনে করি না, উনাকে এমপি আমরা দেখতে চাই না।
যে কারোর সাথে এ পর্যন্ত দেখা সাক্ষাৎ করেনি, ফোন পর্যন্ত দেয়নি। যদি আমিনুল হাজী এভাবে চলে তাহলে আমরা এই সিটটা হারাতে পারি। এই ভোট খেয়ে জয়যুক্ত করতে হলে, এই ধানের শীষে ভোট খেয়ে জয়যুক্ত করতে হলে আমিনুল হাজি আমিনুল হাজিকে বয়কট করতে হবে।
কিছু কথা বলছে যে ভোট করার সময় ওখানে আসবে, ভোট তো করবে, করার পর তারপরে এরকম ভাষা প্রকাশ করছে যে ওখানে তখন হাঁকিয়ে দেবো, কাছে রাখবো না। হ্যাঁ, এই হলো আমিনুল ইসলামের ই। এই জন্য আমরা আমিনুল ইসলামকে বাতিল করে আমরা তারেক রহমানকে বলছি যে আমাদের এখানে আরো বারোটা প্রার্থী আছে, এই বারোটা প্রার্থীর মধ্যে যারা যোগ্য, যার পছন্দ হয় যে আমাদের তিন থানাকে ঠিক রাখতে পারবে, তাকে নমিনেশন দিলে তাহলে আমরা এই সিটটা ধরে রাখবো।